নির্দিষ্ট স্থানে ফেলবেন এবং টিস্যু যত্রতত্র ফেলবেন না।
দর্শকবৃন্দ দেখেন আমাদের বোদা থানার মানচিত্র। আমরা এই মানচিত্রের যে সমস্যাগুলা যে যে ইউনিয়নে রয়েছে সেই ইউনিয়নগুলো আমরা হচ্ছে লাল চিহ্ন দিয়ে তীর দিয়ে আমরা চিহ্নিত করে দিয়েছি যে এখানে এই সমস্ত রেড চিহ্নর মাধ্যমে যে দেখা যাচ্ছে যে এগুলো প্রবলেম রয়েছে, যেমন ইউথদের নিয়ে আমরা কাজ করতেছি, সেই ইউথদেরকে নিয়ে আমরা এই সমস্ত জায়গায় বেশি বেশি করে আমরা প্রচার করব, ফোকাস করবো আমাদের ডেমোক্রেসি ওয়াচের মাধ্যমে, সেটা আমরা এখানে মানচিত্রে তুলে ধরছি।
সবাই সবার আহ্বায়ক থেকে খাবারটি সংগ্রহ করে নেবেন। আপনারা বসে যান, আপনাদের আহ্বায়ক এসেই আপনাদেরকে খাবারটি দিয়ে দিবেন। সবাই প্যান্ডেলের নিচে বসে যান। দুইজন মাত্র স্টলে থাকবে, বাকি সবাই প্যান্ডেলে বসে যাবে। যতক্ষণ পর্যন্ত আপনারা প্যান্ডেলে না বসবেন ততক্ষণ পর্যন্ত আমরা খাবার দিতে পারবো না।
নেক্সটে আমরা দেখতেছি বিভিন্ন আমাদের মূলনীতিগুলো রয়েছে, সেই মূলনীতিগুলো তুলে ধরছি।
সবাইকে অনুরোধ করছি প্যান্ডেলে বসার জন্য।
ওর পাশাপাশি আমাদের রয়েছে বোদা উপজেলা ফোরামের কিছু সদস্যবৃন্দ, যে সদস্যবৃন্দগুলো রয়েছে তাদের নামগুলো দিয়েছি আমরা, সে নামগুলো এখানে রয়েছে।
আহ্বায়ক খাবার এনে আপনাদের হাতে পৌঁছে দিবে। প্লিজ দয়া করে সবাই প্যান্ডেলে বসে পড়ুন। হাত ধুয়ে এসে প্যান্ডেলে বসে পড়ুন।
হ্যাঁ, নেক্সটে আমাদের রয়েছে এখানে দক্ষ যে যুব, যে গর্ব আমরা দেশটা থেকে, সেই দক্ষ যুবকদের নিয়ে আমাদের এখানে এই পোস্টার রয়েছে।
হাত ধুয়ে এসে প্যান্ডেলে বসে পড়ুন। প্যান্ডেলে বসার আগ পর্যন্ত কেউ খাওয়া পাবে না।
সর্বত্র বৃহৎ বিষয় হচ্ছে বৃহৎ যে আমাদের যে এই ভাষা শহীদদের বিনম্র শ্রদ্ধায় 21, 22শে ফেব্রুয়ারি এবং 23শে ফেব্রুয়ারি মিলে যে আমরা যেনাকে আমরা ফোকাস করেছি আমাদের বোদা উপজেলার সর্বোচ্চ কৃতি সন্তান তিনি, যিনি ভাষার জন্য এই জীবন দিয়েছিল, তিনি হচ্ছেন যে SM সুলতান বা
ভাই, আমি আপনার সবাইকে কিছু বলতে চাই।
হাত ধুয়ে সবাই প্যান্ডেলে
সুলতান যেটা বলা হয়।
আমার পাশে আমার বাসা।
বসে।
সর্বোচ্চ এনার জীবন সম্পর্কে আমরা জানবো মোহাম্মদ রাশেদুল ইসলাম, আমাদের যুব ফোরামের সদস্য রাশেদ।
যারা এই প্রোগ্রামের অংশ শুধু তারা।
আচ্ছা,
ইনি হচ্ছেন ভাষা সৈনিক মোহাম্মদ সুলতান।
ক্যাপটা কে দিয়েছে?
এনার বাসা আমার বাসার খুব পাশেই, কাছেই, 1-1.5 কিলোমিটারের মধ্যে। এনার বাসা হচ্ছে পঞ্চগড় জেলার বোদা উপজেলার ৮ নং বোদা সদর ইউনিয়নের ৫ নম্বর ওয়ার্ড মাঝগ্রাম গ্রামে, মাঝগ্রাম নামে গ্রাম। ইনি হচ্ছে দীর্ঘদিন মানে বিশ্ববিদ্যালয় থেকেই বা উনি একটু মানে সোশ্যাল ওয়ার্কার টাইপের ছিল।
মানে পড়ালেখার পাশাপাশি বিশ্ববিদ্যালয়ে, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ইনি ভাষা আন্দোলনের সময় আন্দোলনে জড়িয়ে যায় এবং তারপর থেকে ইনি পরিচিতি লাভ করে ভাষা সৈনিক হিসাবে। ইনি আমার জন্য মনে করেন যে একটা অনেক প্রেরণার একটা উৎস, আমাদের এলাকার গর্বের বিষয় যে ভাষা সৈনিক আমাদের এলাকায় একটা আছে।
আমাদের বোদা উপজেলা একটা গর্বের বিষয়, গর্বতার হচ্ছে এনে ভাষা শহীদ আমাদের এলাকায় রয়েছে, এটা হচ্ছে বড় ব্যাপার।
আর বোদা টু মারিয়া রোডটা উনার নামে নামকরণ করা হয়েছে ভাষা সৈনিক মোহাম্মদ সুলতান সড়ক।
আচ্ছা, ধন্যবাদ রাশেদকে। আচ্ছা, নেক্সট আমরা দেখতেছি আমাদের বোদা শহরের মধ্যে মন্দির এবং হচ্ছে মসজিদ।
সবাই প্যান্ডেলে এসে বসবেন প্লিজ। এখন
আচ্ছা, এই বিষয়ে আমাদের যুব ফোরামের সদস্য মোহাম্মদ জাহিদ ইসলাম বলবে। হ্যাঁ, বলো একটু।
ধন্যবাদ সবাইকে। আমি জাহিদ হাসান, বোদা উপজেলার সদস্য যুব ফোরামের। এটা হচ্ছে বাংলাদেশে খুবই বিরল দেখা যায়, একই সাথে মন্দির এবং মসজিদ।
নাহিদ ভাই,
আমাদের বোদা উপজেলা চন্দনবাড়ি ইউনিয়নের বড় অবস্থিত।
নাহিদ ভাই দৃষ্টি আকর্ষণ করছি।
এটা একটা প্রাচীরেই মন্দির এবং অপর প্রাচীরে হচ্ছে মন্দির।
নাহিদ ভাই যেখানেই থাকুন আপনি আমাদের কন্ট্রোল রুমে চলে আসুন।
মসজিদের পানি হচ্ছে মন্দিরে পড়ে, মন্দিরের পানি হচ্ছে মসজিদে পড়ে। এই সম্প্রীতিটা বাংলাদেশে আর কোথাও আছে কিনা যদি সন্দেহ, বিরল ঘটনা চলে, এটা একমাত্র বোদায় অবস্থিত।
বিরল ঘটনা বলা চলে, বিরল জায়গা এটা। জি,
আশা থাকবে সবাই আপনারা এটা এসে দেখবেন।
ধন্যবাদ জাহিদকে। নেক্সটে আমরা দেখতেছি যে আমাদের মানবাধিকার যেটা রয়েছে, মানবাধিকারের মধ্যে বিচিত্রতা, এটা তুলে ধরা হয়েছে। তারপরে দেখতেছি আমাদের যে প্রান্তিক জনগোষ্ঠী, এই আস্থা প্রজেক্টের মাধ্যমে আমরা কিভাবে তাদেরকে নিয়ে আসব তাদের মানবাধিকার অধিকারের ক্ষেত্রে, সেই প্রান্তিক জনগোষ্ঠীকে আমরা তুলে ধরছি।
আমাদের ভোট পরিপূর্ণভাবে শেষ হয়ে গিয়েছে। আমরা কিছুক্ষণ পরে ভোট গণনা শুরু করব এবং কোন প্রার্থীকে আপনারা জয়যুক্ত করেছেন সেটা ফল প্রকাশের পর দেখব।
নেক্সটে দেখতেছি এখানে সেই সাথে গণতন্ত্রের যে ভোটার আইনগুলো রয়েছে, হ্যাঁ, কিভাবে সচেতন করা হয় ভোটারকে সেই বিষয়ে। আবার আমাদের রয়েছে এই যে উঠান বৈঠক আস্থা প্রজেক্টের, কিংবা যারা যারা যেভাবে বৈঠক করছি, আলোচনা করছি, যে বিষয়গুলো অনুষ্ঠান করছি সেই বিষয়গুলো ফটোশপ দিয়ে আমাদের তুলে ধরা হয়েছে।
এখন আমরা পেট ভরে খেয়ে নেই, পেটে খেলে পিঠে সয়। খাওয়ার পরেই হবে পিঠে পিঠে গুরুম গুরুম বাড়ি।
এটা সমস্ত আমাদের বোদা উপজেলার যুব ফোরামদের নিয়ে। তারপরে আমরা দেখতেছি যে আমাদের এই যে সম্প্রীতির মানচিত্র একটা রয়েছে, সম্প্রীতির মানচিত্র সেটা তুলে ধরছি।
সেই বাড়ি অবশ্য হাতের না, গানের ছন্দের।
এই নিয়ে আমাদের বোদা উপজেলায় একটা টি স্টল করছি আমরা পঞ্চগড় স্টেডিয়ামের পাশে।
আজ দুপুরের পরে আমাদের একটা আলোচনা সভা আছে, এর পরবর্তীতে আমাদের আস্থা যুব ফোরামের
সেই সাথে আমাদের আপনাদের পুরোটা দেখাই আমাদের বোদা উপজেলার। আচ্ছা, এই যে আমাদের বোদা উপজেলার টি স্টল।
তৈরি যে নাটকটি দিন বদলের কিচ্ছা, সেটি হবে।
এর পাশাপাশি আমরা এইখানে তুলে ধরছি যে তারুণ্যের শক্তি, যে প্রান্তিক জনগোষ্ঠী, মানুষের সামনে প্রযুক্তি, সেটা আমরা তুলে ধরছি।
পাশাপাশি আমাদের ইউথদের বিভিন্ন পরিবেশনা দেখব এবং পরবর্তীতে খুদে গানরাজ একজন আছেন আমাদের এখানে, উনি আসবেন এবং আমাদের আরেকটি গানের দল।
আচ্ছা, আশা করি আপনারা দেখবেন এবং আপনাদের কমেন্টের মাধ্যমে, লাইকের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সকলকে।